বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত হাসুনাত জামিউ খিসালিহি। এই তিন লাইন লিখে থেমে গেলেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহে বারবার চেষ্টা করতে লাগলেন যে পরের লাইনটি কি হবে, পরের লাইন কি হবে, কোনোভাবেই তিনি মিলাতে পারছিলেন না। অস্থির হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়লেন। এরপর ঘুমের মধ্যে আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ মানুষ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাক্ষাৎ দিলেন। হে শেখ সাদি, তোমাকে এত পেরেশান মনে হচ্ছে কেন? শেখ সাদি তো অবাক, বিস্ময়ে তার চোখ ছানা পড়া। ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এসেছেন আমার কাছে? হ্যাঁ, আমি এসেছি। হে শেখ সাদি, বলো তুমি কেন এত পেরেশান? তুমি কি শেষ লাইনটি লিখতে পারছো না? ইয়া রহমতুল্লিল আলামিন, আপনি বলে দিন আমি শেষ লাইনটি কি লিখব। তখন তিনি বলে দিলেন যে তুমি লিখো বালাগাল উলা বিকামালিহি। আমরা একসাথে গাইব। কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। শেষ লাইন কি? সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সবাই সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাশাআল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে এলেন, চতুর্দিকে সাড়া পড়ে গেল। কে আসে কে আসে, সাড়া পড়ে যায়। জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া, স্তব্ধ পৃথিবী, চতুর্দিকে নতুন সাড়া, শাখে শাখে ফুল, পাখির কুঞ্জন আর নদীর কলতান। মরুর বুকে ফুটলো যেদিন এই ধরনীর সেরা ফুল, গাইল নদী ঝর্ণা ধারা, পাপিয়া কোকিল বুলবুল, পাপিয়া কুকিল বুলবুল। এরপর 40 বছর বয়সে পরিণত হলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর হেরা গুহায় তিনি সাধনা করলেন, নিরন্তর সাধনা, মানুষ হয়ে ওঠার সাধনা। হেরা গুহায় সাধনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে আমাদের ধরাধামে দিন প্রচারের জন্য কাজে লেগে গেলেন। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। সবাই, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আশু গলে, ঝরনার পানিতে, বিজুলি চায় মালা হতে, বিজুলি চায় মালা হতে, পূর্ণিমা চাঁদ তার মুকুট হতে চায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। জোরদার ভাবে, সে যে আমার, সবাই একটু গাই না, সে যে আমার।
সে যে আমার কামলি, এদিকে সে যে আমার কামলি, হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। সবাই তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম চলো মল চলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। পুরো মঞ্চ জুড়ে আমরা রাসূলের প্রতি শ্রদ্ধা নিবেদন করবো এই কামলিওয়ালাকে। সে যে আমার কামলিওয়ালা, সে যে আমার, আমরা গাইতে থাকি, সে যে আমার কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা।